Somos muitos, muitos mil!
আজকে হচ্ছে 25শে এপ্রিল, পর্তুগালের ফ্রিডম ডে, মানে স্বাধীনতা দিবস।
আজকের এই দিনে প্রায় 51 বছর আগে পর্তুগালের সাধারণ মানুষ স্বৈরতন্ত্র এবং রাজতন্ত্র থেকে স্বাধীনতা পেয়েছিল।
25 এপ্রিল বা 25শে এপ্রিল পর্তুগালের স্বাধীনতা দিবস। আজকের এই দিনে রাজপ্রথা ভেঙে, রাজতন্ত্র ভেঙে প্রতিষ্ঠিত হয়েছিল পর্তুগালের স্বাধীনতা। এই স্বাধীনতার সাথে যোগ হয়েছিল পর্তুগালের যে নারীদের তারা একটা সময় কুক্ষিগত করে রাখতো এবং একটি লিমিটেশনের মধ্যে রাখতো। এই দিন পর্তুগালের নারীরাও তাদের বেড়াজাল ছিন্ন করে তারাও স্বাধীনতা লাভ করেছিল সমাজের কাছ থেকে, রাজতন্ত্রের কাছ থেকে। এবছরের এই স্বাধীনতা দিবসটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ কিছুদিন পরেই পর্তুগালের জাতীয় নির্বাচন। আমরা যারা পর্তুগালে বসবাস করি, আজকের এই দিনটি আগামী নির্বাচনের জন্য অনেক বেশি অর্থবহ থাকবে। এবং আমরা আজকে দেখেছি যে সবগুলো রাজনৈতিক দলই একটি স্লোগান ছিল, Racismo nunca mais, means হচ্ছে আর কোনো রেসিজম নয়। রেসিজমের বেড়াজাল ছিন্ন করে আজকের এই স্বাধীনতা দিবসে পর্তুগালে আবার একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে।
বহু বছর আগে পর্তুগাল এক সময়, দীর্ঘ সময় একনায়কতন্ত্রের অধীনে ছিল। সেই শাসকের নাম ছিল সালাজার। এই দিনে সামরিক বিপ্লবের মাধ্যমে এবং সামরিক বাহিনী এবং জনতার সম্মিলিত বিপ্লবে পর্তুগাল একনায়কতন্ত্র মুক্ত হয়। সকল পর্তুগিজ এবং সকল বাংলাদেশি পর্তুগিজ সহ এদেশে বসবাসকারী সকল ইমিগ্রেন্টদেরকে এই দিবসের শুভেচ্ছা।
25শে এপ্রিল ছিল মূলত ফ্যাসিজমের বিরুদ্ধে একটি বিপ্লব, এবং সেই বিপ্লবটি হচ্ছে যে মিলিটারিদের বিপ্লব। মিলিটারিরা একনায়কতন্ত্রের বিরুদ্ধে সেই বিপ্লব ঘটায় এই 25শে এপ্রিল 1974 সালে। এই দেশ 50 বছর ডিক্টেটরশিপ ছিল, সেইখানে মানুষের অধিকার বঞ্চিত হয়েছিল। সেই বঞ্চিত অধিকার থেকে রক্ষা করার জন্য আর্মিরা একটা রেভলিউশন করে, এবং যখন আর্মিরা রেভলিউশন করে, রেভলিউশনটা প্রথম সান্তারেইতে হয় এবং সেখানে গ্রান্দোলা নামে একটা গান, সেই গান গেয়ে আর্মিরা রাস্তায় নামে, আর তাদেরকে এই দেশের মহিলারা এই ক্রাভো কার্নেশন ফুল দিয়ে বরণ করে। এই কার্নেশন ফুল দিয়ে বরণ করার পরে তারা যখন এই ট্যাঙ্ক নিয়ে রাস্তায় নামে, তার নাম ছিল সার্জেন্ট মায়া। তিনি যখন রাস্তায় নামে, তার সাথে অন্যান্যরাও এখানে নামে, যার কারণে তখন এই স্বাধীনতা, তাদের ডিক্টেটরশিপটা বন্ধ করে তারা গণতন্ত্র প্রতিষ্ঠা করে এবং সেই গণতন্ত্র প্রতিষ্ঠার কারণে এই 25শে এপ্রিলকে বলা হয় স্বাধীনতা দিবস। এবং পর্তুগালের আজকে 51তম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসে পর্তুগালে যারা আছে তাদেরকে, পর্তুগালবাসীকে আমার স্বাধীনতার শুভেচ্ছা রইল।